হিলি শ্মশানে ঐতিহ্যবাহী ভূতনাথ পুজো উপলক্ষে বাউল উৎসব। বৃহস্পতিবার দুপুরে হিলি শ্মশানে বাৎসরিক ভূতনাথ পুজো অনুষ্ঠিত হয়। ভূতনাথ পুজোর শেষে 5 দিনের বহিরাগত শিল্পীদের উপস্থিতিতে বাউল অনুষ্ঠান শুরু হয়। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও ভূতনাথ পুজো এবং বাউল উপলক্ষে 5 দিনের মেলা বসেছে শ্মশান চত্বরে। ওই অনুষ্ঠানকে কেন্দ্র করে মেতে উঠেছে হিলিবাসী। 1971 সাল থেকে হিলি শ্মশান চত্বরে অনুষ্ঠিত হয়ে আসছে ভূতনাথ পুজো। ওই পুজোকে ঘিরে আয়োজিত হয়ে আসছে বিরাট বাউল অনুষ্ঠান। ভূতনাথ পুজো এবং বাউল অনুষ্ঠানকে কেন্দ্র করে বসে মেলাও। দক্ষিণ দিনাজপুর জেলার সব থেকে বাউল গানের আসর বসে হিলির ওই অনুষ্ঠানে। জেলা, রাজ্য এবং ভিন্ন রাজ্যের খ্যাতনামা বাউল শিল্পীরা এই অনুষ্ঠানে উপস্থিত হন। বাউল অনুষ্ঠানে কয়েক হাজার মানুষের সমাগমও ঘটে। 5 দিনের বাউল অনুষ্ঠানে সমাগত মানুষের মধ্যাহ্ন এবং নৈশ ভোজের আয়োজন করে হিলি শ্মশান ভূতনাথ পুজো কমিটি। বাউল অনুষ্ঠানের শেষ দিনে 20,000 মানুষের ভোজের আয়োজন করে উদ্যোক্তারা। পাশাপাশি ওই বাউল অনুষ্ঠান মঞ্চ থেকে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করেন উদ্যোক্তারা। সব মিলিয়ে হিলি শ্মশানের দীর্ঘদিনের বাউল অনুষ্ঠান আজ উৎসবে পরিণত হয়েছে। এই প্রসঙ্গে হিলি শ্মশান ভূতনাথ পুজো কমিটির কর্মকর্তা বাপ্পা ঘোষ কি বললেন, শুনবো সরাসরি। হিলি থেকে বিধান ঘোষের রিপোর্ট, Hili News Bangla.
1971 সালের পর থেকে আমরা শুনে এসেছি এই বাউল অনুষ্ঠানটা হতেই চলেছে, কিন্তু এখন আজ দিনের পর দিন আজ এটা বাড়তে চলেছে। এবং এই বাউল অনুষ্ঠান আমাদের গোটা হিলি বা দক্ষিণ দিনাজপুরের মধ্যে হয়তো সবথেকে বড় বাউল অনুষ্ঠান। এবং এই অনুষ্ঠানে আমরা এই বাউল অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রত্যেক দিন দুবেলা মোটামুটি 3 থেকে 3.5 হাজার লোক প্রত্যেক দিন এখানে খাওয়া দাওয়া করে। এবং এই বাউল অনুষ্ঠানের পরিপ্রেক্ষিতে আমাদের এখানে একটা মেলাও হয়, যে মেলাটা আমাদের একটা আকর্ষণ বৃদ্ধি করেছে। এবং 5 দিন ব্যাপী এই বাউল অনুষ্ঠানটা এখানে হবে। বাহিরগত শিল্পী দ্বারা এই বাউল অনুষ্ঠানটা হয় এবং বাহিরের সব নামাদামা খ্যাতনামা শিল্পীরা এখানে বাউল অনুষ্ঠান করে গেছে এবং করে যাচ্ছে এবং যাবে।
আপনার নাম?
আমার নাম বাপ্পা ঘোষ।